তো হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি। তোমরা কম বেশি প্রত্যেকেই আমাকে রং তুলিতে দেখেছো অলরেডি। তো তোমাদের এই নতুন ইউটিউব চ্যানেল রং তুলিস ফ্যামিলিতে welcome. এটা তোমাদেরই চ্যানেল বলতে গেলে। তো তোমাদের ফার্স্টে জানিয়ে রাখি, আমাদের ফেসবুক পেজ রং তুলিতে ইতিমধ্যে seventy three K up followers আমরা গেইন করেছি। এত ভালোবাসা দিয়েছো তোমরা, তার জন্য প্রথমেই thank you. এইভাবে সারা বছর সারা জার্নিটা তোমরা ভালোবাসা দিয়ে যেও, এটাই আশা করব। আর আমরা প্রচুর প্রচুর এমন ভালো মানুষ, ভালো সম্পর্ক গড়ে তুলেছি তোমাদের কাছে, যে একটা কাজের মাধ্যমে এত ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে সেটা কোনো দিনই আশা করেছিলাম না। এইরকম ছোট্ট ছোট্ট মানুষদের যে তো আমরা এতটা সুন্দরভাবে রেডি করতে পারছি, তাদের স্পেশাল দিনে এতটা গর্জিয়াস হয়ে উঠছে, সেই ব্যাপারটা দেখলে মনটা ভালো হয়ে যায়। আর এটা বলতে গেলে ওই বাচ্চাদের ভালোবাসার জন্যই আমরা তো এতটা স্ট্যান্ড করছি। মানে বাচ্চাদের নিয়ে কাজ করলে একটা আশীর্বাদ তো থাকবেই বলো, তো সেটাই কাজ করছে। তো তোমাদের এই ইউটিউব চ্যানেলটাই পুরোটাই তোমাদের জন্যই রেডি করা। তোমরা যেমন কোয়ারিজ করবে, যেমন তোমাদের প্রয়োজন, সেই অনুযায়ী আমরা নতুন নতুন জিনিস ট্রাই করব, নতুন নতুন জিনিস ক্রিয়েট করব, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং একটা বড় লং ভিডিও থাকবে যেখানে তোমাদের সমস্ত ডিটেলস শেয়ার করা হবে। তো তোমরা জানিও তোমরা এখানে কতটা এক্সাইটেড আছো আমাদের সাথে, তোমাদের সাথে মিলেমিশে পার্ট হতে, পুরো পেজটাতে পার্ট হতে কেমন তোমরা এক্সাইটেড অবশ্যই জানিও। আর আমাদের কেমন তোমাদের লাগে, কেমন কতটা ভালোবাসা দাও, এটা প্রত্যেকবার যখন কমেন্ট বক্সে তোমরা প্রকাশ করো, ততবার আমরা বড় হয়ে উঠি, ততটাই ভালো লাগে। তো সবাইকে এটাই বলবো, এই রকমই ভালোবাসা দিয়ে যাও প্রত্যেকটা প্ল্যাটফর্মে, যেন আমরা এইভাবে তোমাদের সাথে সাথে স্ট্যান্ড করতে পারি। তো আজকের ভিডিওটা এর জন্যই করা, পুরো ক্রেডিট তোমাদের দেওয়ার জন্যই করা। তো thank you so much আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমরা না প্রথম থেকেই তোমাদের সাথে সাকসেসটা শেয়ার করে এসেছি, আর আজকে শেয়ার করতে চলেছি একটা মনের একটা ছোট্ট একটা জায়গা, যেখানে ভালো লাগার জায়গা। তোমরা তো অবশ্যই পাশে থেকেছো, এতটা আমার কোনোদিন কল্পনাতেও ছিল না। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার একজন প্রিয় মানুষ, সব থেকে কাছের মানুষ যাকে বলা চলে, তার উপরে কিছু হয় না। তো সে আর আমি তখন স্টুডেন্ট লাইফ বিলং করি, খুব পকেট মানি বাঁচিয়ে বাঁচিয়ে তখন চলি। তো সেই সময় থেকে আমাদের এই জার্নিং, এই নতুন জিনিস রেডি করার ইচ্ছে, সেখানে সব সময় সে আমার পাশে ছিল, সব সময়। আমাদের তখন আমার কাছে দু হাজার টাকাও মানে একটা বিশাল ব্যাপার ছিল, যেটা আমার কাছে থাকতো না। তো সে তার পকেট মানি গুছিয়ে গুছিয়ে আমাকে সেই দু হাজার টাকা দিয়েছিল, যেখান থেকে আমরা নতুন মেটেরিয়াল ট্রাই করি, নতুন জিনিস ট্রাই করি, নিয়ে তখন আমি রেডি করতাম, তোমাদের সাথে ডিল করতাম। দেন হচ্ছে তার সাথে গিয়ে, মানে আমার স্পেশাল মানুষটার সাথে গিয়ে ডেলিভারি পর্যন্ত আমরা নিজেরা গিয়ে দিয়ে এসেছি। এমন প্রচুর ইনসিডেন্ট হয়েছে, অনেক সময় ভেঙে পড়েছি, সে আমার পাশে দাঁড়িয়ে আমাকে ভরসা দিয়েছে।
নতুন করে তৈরি করার জন্য সাহস দিয়েছে। প্রচুর ফেক পেজ যেগুলো ক্রিয়েট হয়েছিল তার জন্য অনেকটা মন ভাঙা হতো, তো সেইগুলোতে প্রত্যেকটা জায়গায় আমার ব্যাকবোন হয়ে প্রত্যেকটা জায়গায় আমাকে সাপোর্ট দিয়ে এসছে। তো সেই মানুষটার কথা যদি এখন আমি না বলি সেটা খুবই খারাপ হবে। তাকে এতদিন কোনো দিনই আমি তার ক্যামেরার সামনে আনিনি, সে আসতে চায়নি, একটু ক্যামেরা শাই বলতে পারো, সে আসতে চায়নি। কিন্তু তার এই ক্রেডিটটা তো আমি কাউকে দিতে পারছি না, তো তাকে এই ক্রেডিটটা আজকে আমি দেবই। তো খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি তোমাদের তোমাদেরকে তার সাথে পরিচয় করে দেওয়ার। এবং ভিডিওটা করতে করতে একটু ইমোশনাল হয়ে যাচ্ছে, একটু নার্ভাস। তো ফার্স্ট অফ অল হচ্ছে যখন একটু আমরা স্ট্যান্ড করি, যখন টেন কে আপ ফলোয়ার্স হয়, তোমরা প্রচুর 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 মেসেজ করছো, ভালোবাসা নতুন নতুন করে স্টার্ট হচ্ছে একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর, তো তখন থেকে কাজের প্রেশারটা খুব বেড়ে যায় হুট করে। তখন আমি নিজে নিজে সমস্তটা একা করতাম, কিন্তু তারপর থেকে একা করা সম্ভব হচ্ছিল না। তো হুট করে মানে জাস্ট একদিন পর থেকেই প্রেশারটা খুব হাই হয়ে যায়। দেন খুব কান্নাকাটি করি, রাত বারোটা একটা অবধি কাজ করতে হয়েছে, পুজোর আগে রাত জেগে জেগে কাজ করতে হয়েছে। এমন সময় পেরে না ওঠায় সেই মানুষটি আমার জন্যই শুধুমাত্র তার জব ছেড়ে, শুধু আমাকে হেল্প করার জন্য তার জবটা একদম স্কিপ করে সে পুনে থেকে এখানে চলে আসে যে আমাকে হেল্প করবে বলে। তো কতটা লাকি হলে এরকম মানুষ জীবনে পাওয়া যায় সেটা বলে বোঝানো যাবে না। তো আর সেই শুরু থেকে আমার সমস্ত স্বপ্ন সে নিজের করে নিয়েছে। প্রত্যেকটা স্বপ্ন, আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করার জন্য সে খুব খাটাখাটনি করে, এমনকি খুব ছোটোবাটা করে। তো তার মধ্যে একটা খুব বড় স্বপ্ন যেটা রং তুলি নিয়েছিল, সেটাও খুব শিগগিরই আমাদের ফুলফিল হতে চলেছে। তো সেটা নিয়ে এখন কিছু বলবো না, এটুকুই হিংস দিলাম। তো সেটা হোক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইরকমই ভালোবাসাটা দিয়ে যাও, এই সেই আশীর্বাদটা সেটা আমার খুব প্রয়োজন। এই আশীর্বাদটুকুই শুধু দিয়ে যাও, আমাকেও দিয়ে যাও, তাকেও দিয়ে যাও, যাতে আমরা দুজনে খুব ভালোভাবে লাইফটাকে এনজয় করতে পারি আর এইভাবে আরো বড় হতে পারি।